পহেলগাঁওয়ে জঙ্গি হামলার ঘটনায় গ্রেফতার দুই, দুজনকেই গ্রেফতার করল এনআইএ বা ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি। পারভেজ আহমেদ জোথার ও বশির আহমেদ জোথার নামে দুজনকে গ্রেফতার করল এনআইএ। পহেলগাঁওয়ে জঙ্গি হানায় ছাব্বিশ জন নিরীহ পর্যটকের মৃত্যু হয় এবং সেই ঘটনাতেই দুজনকে গ্রেফতার করল এনআইএ। এই মুহূর্তে বড় খবর, পেহেলগামে জঙ্গি হামলার ঘটনায় ইতিমধ্যেই দুজনকে গ্রেফতার করেছে এনআইএ। পারভেজ আহমেদ জোথার ও বশির আহমেদ জোথার নামে দুজনকে গ্রেফতার করেছে ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি। পহেলগাঁওয়ে জঙ্গি হামলায় ছাব্বিশ নিরীহ পর্যটকের প্রাণ গিয়েছিল এবং সেই ঘটনায় এবার দুই জঙ্গিকে গ্রেফতার করেছে এনআইএ। পারভেজ আহমেদ জোথার ও বশির আহমেদ জোথার নামে দুই জঙ্গিকে গ্রেফতার করল এনআইএ। বাইশে এপ্রিল যে বিভৎস ঘটনা ঘটে যায় এবং পেহেলগাঁওয়ে যেভাবে জঙ্গি হানা হয় এবং ছাব্বিশ জন নিরীহ পর্যটকের যেভাবে মৃত্যু হয়, তারপর আমরা দেখেছি ভারতের প্রত্যাঘাত এবং অপারেশন সিঁদুর নিয়ে ভারত যেভাবে প্রত্যাঘাত দেখিয়েছে এবং তারপর প্রশ্ন উঠেছিল যে জঙ্গিরা এই ঘটনাটি ঘটিয়েছে, সেই জঙ্গিরা কোথায়, তাদের কি ধরা হয়েছে, তাদের কি মৃত্যু হয়েছে, তাদের যদি গ্রেফতার করা হয়ে থাকে তাহলে তারা কোথায়, কারা তারা? এবং এই সমস্ত কিছু প্রশ্নের মাঝেই এবার দেখা গেল ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি তারা কিন্তু দুই জঙ্গিকে গ্রেফতার করেছে বলেই জানা যাচ্ছে। অপারেশন সিঁদুরে ভারত যেভাবে প্রত্যাঘাত করে এবং একের পর এক পাকিস্তানের জঙ্গি ঘাঁটি, সামরিক ঘাঁটিগুলোকে ধ্বংস করে দেয় এবং তারপর প্রত্যেকটি দেশে যেভাবে যে বার্তা দেওয়া হয়েছিল, পাকিস্তানের মুখোশ টেনে ছিঁড়ে ফেলা হয়েছিল, সকলের সামনে টেনে খুলে ফেলা খুলে ফেলে দেওয়া হয়েছিল, যাতে করে সকলে পাকিস্তানের আসল রূপটা দেখতে পারে। এবং অপারেশন সিঁদুরে ভারতের তরফ থেকে কি কি করা হয়েছে, ভারত কি কি প্রত্যাঘাত করেছে, কোথায় কোথায় আঘাত এনেছে, এই সমস্ত বিষয়গুলো যেমন জানিয়ে দেওয়া হয়েছিল, তারপরেই কিন্তু বিভিন্ন রাজনৈতিক মহলে প্রশ্ন উঠতে শুরু করেছিল যে ভারত কেন মার্কিন মধ্যস্থতার কথা বলছে না, কেন ভারত তার জবাব দিচ্ছে না। এই যে বারবার যেভাবে ডোনাল্ড ট্রাম্প তিনি দাবি করছেন যে তার মধ্যস্থতাতেই সংঘর্ষ বিরতি এসেছে এবং সেক্ষেত্রে শান্তি ফিরেছে, সেই বিষয়ে কেন ভারত সরকার কোনো মুখ খুলছে না? তারপরই সেই আবহে দেখা গেল এবার এই পেহেলগাঁও হামলার ঘটনায় দুই জঙ্গিকে গ্রেফতার করেছে এনআইএ।
কথা বলে নেব, আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন কর্নেল সব্যসাচী বাগচি। কর্নেল সাহেব, এই যে পেহেলগাঁও কাণ্ড, যেখানে ছাব্বিশ জন নিরীহ পর্যটকের মৃত্যু হয়েছিল, তারপর তো আমরা দেখেছি যে বিভিন্ন রাজনৈতিক মহলে যে প্রশ্নটা বারবার উঠছিল যে যে জঙ্গিরা এই হামলা ঘটিয়েছে তাদেরকে কেন ধরা হচ্ছে না, যদি ধরে থাকে তাহলে তারা কারা, কোথায় তারা, এই সমস্ত কিছু প্রশ্ন উঠছিল এবং সেই আবহে এবার দেখা গেল দুই জঙ্গিকে এনআইএ গ্রেফতার করেছে।
ব্যাপারটা হচ্ছে এই অধৈর্য হওয়া স্বভাবটা এটা আমাদের মজ্জাগত হয়েছে রাজনীতির কারণে। রাজনীতি এক জিনিস, দেশের নিরপেক্ষতা, দেশের যে নিরাপত্তা, এই এই জিনিসটা আলাদা।
হুম
দেশের নিরাপত্তা হুড়মুড় করে হয় না, দেশের নিরাপত্তাটা আস্তে আস্তে গড়ে ওঠে এবং দেশের নিরাপত্তার জন্য অনেক কিছু আটঘাট বেঁধে আর তার উপর ভিত্তি করে চলতে হয়।
হুম
এই যে পাঁচজন আহ পাহেলগাঁওয়ের যে সন্ত্রাসবাদী ছিল, তারা বনে জঙ্গলে লোকাল লোকেদের মদতে আর গা ঢাকা দিয়ে এতদিন থাকতে পেরেছিল।
হুম
কিন্তু আমরা আস্তে আস্তে জম্মু কাশ্মীরে প্রায় কয়েক হাজার লোকাল হ্যান্ডলার্সকে চিহ্নিত করেছি।
হুম
আর সেই চিহ্নিত করার মাঝখানে আস্তে আস্তে যারা এই রকম ধরনের সন্ত্রাসবাদী, যারা ওই রকম ধরনের বেছে বেছে ওখানকার হিন্দুদের আর চিহ্নিত করে মেরেছিল, তাদেরকে আইডেন্টিফাই করে শিওর হয়ে তারপরে ধরেছি। তাই এনআইএ এই যে সাকসেস, এনআইএ এই কয়েক হাজার লোকাল হ্যান্ডলারদের আইডেন্টিফাই করেছে, তাদের ইন্টারোগেট করেছে, তাদের মাধ্যমে আরো অনেক খবর শুধু বার করেনি, সে খবরগুলোকে যাচাই করেছে।
হুম
কারণ আমরা তো ডেমোক্রেটিক রাষ্ট্র, খবর বার করলে শুধু মেরে দিলেই তো চলবে না, কোর্টে প্রডিউস করতে হয়, অনেক কিছু করতে হয়, সমস্ত প্রমাণ সংগ্রহ করতে হয়।
হুম
সেই জন্য দুজন ধরা পড়েছে এবং আগামী তিনজনও আগামী দিনে ধরা পড়ে যাবে। একটু অপেক্ষা করতে হয়।
একদম।
নিরাপত্তা একদিনে যেরকম তৈরি হয় না, নিরাপত্তাকে একদিনে শেষ করে দেওয়া হয়তো যায়, কিন্তু নিরাপত্তাটাকে রাখতে ধৈর্য ধরে আর সিভিল পপুলেশনকে অপেক্ষা করতে হবে।
হুম হুম
তার সঙ্গে সঙ্গে র, তার সঙ্গে সঙ্গে এনআইএ, তার সঙ্গে সঙ্গে আইবি, তার সঙ্গে সঙ্গে মানে সৈন্যবাহিনী, সবাই মিলে একসঙ্গে কাজ করে এই কাজটা করে।
বেশ, অনেক ধন্যবাদ আপনাকে সব্যসাচী বাবু। কথা বলছিলাম কর্নেল সব্যসাচী বাগচির সঙ্গে, অবসরপ্রাপ্ত সেনাকর্তা। এবং আরো একবার জানিয়ে রাখি, এই পেহেলগাঁও কাণ্ডের ঘটনায় দুই জঙ্গিকে ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে এবং দুই জঙ্গির নাম পারভেজ আহমেদ এবং তারা কিন্তু কোথাকার বাসিন্দা সে বিষয়ে এখনো পর্যন্ত জানা যায়নি। তবে পারভেজ আহমেদ জোথার ও বশির আহমেদ জোথার নামে দুইজনকে কিন্তু গ্রেফতার করেছে এনআইএ।